Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, কোন সালে সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়? সঠিক উত্তর উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের বাইশতম রাজ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। মারাঠা পত্রিকা কে সম্পাদনা করেন? সঠিক উত্তর তিলক। বাল গঙ্গাধর তিলক। তিনি মারাঠা এবং কেশরী এই দুটি পত্রিকা সম্পাদনা করতেন। চারমিনার কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদে চারমিনার অবস্থিত। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? সঠিক উত্তর মিথেন। ভারতবর্ষে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারিভাবে ঘোষিত হয় কত সালে? সঠিক উত্তর আঠেরোশো পঁয়ত্রিশ সালে। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর ডেভিড হেয়ার। তিনি আঠেরোশো আঠেরো সালে কলকাতার হেয়ার স্কুলে একটি স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন, যা একটি স্কুল লাইব্রেরির মতো কাজ করত। মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? সঠিক উত্তর যকৃৎ বা লিভার। ভারতের প্রাচীনতম ও বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত ভারতীয় জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়াম, যা পূর্বে ইম্পেরিয়াল মিউজিয়াম নামেও পরিচিত ছিল, এটা হলো ভারতের প্রাচীনতম ও বৃহত্তম জাদুঘর। ওখা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর গুজরাট। গ্রিন হাউস প্রভাবের ফলে পৃথিবীর তাপমাত্রা কি হয়? সঠিক উত্তর বাড়ে।
ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি? সঠিক উত্তর খাদি। পোস্ট অফিস কার লেখা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। কোন বায়ু বাণিজ্য বায়ু নামে পরিচিত? সঠিক উত্তর আয়ন বায়ু। ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। মানুষের হাতের বাহু কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর তৃতীয় শ্রেণীর। লেবুতে কোন ভিটামিন বেশি থাকে? সঠিক উত্তর ভিটামিন সি। রাউফ কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর জম্মু ও কাশ্মীর রাজ্যের এক ধরনের লোকনৃত্য, যেটা সাধারণত মুসলিম সম্প্রদায়ের মহিলারা পরিবেশন করেন। বিশ্বে প্রথম পশুদের জন্য করোনার ভ্যাকসিন এনেছিল কোন দেশ? সঠিক উত্তর রাশিয়া। গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি কে ধারণ করেন? সঠিক উত্তর শিবাজি। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর হেমিস জাতীয় উদ্যান বা হেমিস ন্যাশনাল পার্ক, যা লাদাখের প্রায় চার হাজার চারশো বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়? সঠিক উত্তর বীরেশলিঙ্গম পান্তুলু। জাতীয় সমুদ্র দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর পাঁচই এপ্রিল। ভারতে শিক্ষার হার সর্বোচ্চ কোন রাজ্যে? সঠিক উত্তর কেরালা। কেরালার সাক্ষরতার হার প্রায় ninety three point ninety one percent. ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? সঠিক উত্তর কর্ণাটকের সিমোগা জেলার কুঞ্চিকাল জলপ্রপাত।
ভারতীয় সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ টোয়েন্টি ফাইভ কত স্কোর পেলে সেটা কমেন্ট করে অবশ্যই জানাও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। Thank you.